খরচাটা, ন্যূনতম খরচাটা আমি দশ টাকা হলে খুব খুশি, আমার বিশ টাকার দরকার হয় না। এটা হচ্ছে ব্ল্যাক, এটা একটু অভিজ্ঞ মানুষ গাছ দেখলেই বুঝে যাবে। এর গ্যাপটিংটা দেখো, এই যে এই গ্যাপটিংটা খোলা আছে, এখান থেকে গ্যাপটিংটা শুরু, এই যে গ্যাপটিংটা শুরু হয়েছে, এটা ম্যাশিংয়ে গ্যাপটিং। এর গ্যাপটিংটা খুলিনি, মানুষকে দেখাতে হবে তো। এই যে গ্যাপটিংটা খুলিনি, দেখো এর গ্যাপটিংটা খোলা হয়নি। আমি একটা খুলেছি, এটা খুলে দেখি যে ওর কন্ডিশন কি হয়, কারণ এর প্রেশার নিচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা ডিপ হয়ে যাচ্ছে, যার জন্য এটা খুলতে হবে, তাই আমি একটা খুলেছি ওই জন্যে। গ্যাপটিংটা দেখো, আর ভ্যারাইটি দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে ব্ল্যাক, এরও একই দাম তিনশো পঞ্চাশ টাকা রেখেছি। এই আঙুর বসিয়ে মানুষের কাছে, মানুষের এই প্রশ্নটাই থাকবে না যে দাদা মিষ্টি হবে তো, এই কথাটা বলার সুযোগই থাকবে না। হ্যাঁ, একবার দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা মানে বারবার বসিয়ে টক হয়েছে বলেছেন, আমিও বেঁচেছি নর্মালটা, কিন্তু সেগুলো যে সন্দেহের বিষয়টা ছিল, চল্লিশ টাকার আঙুর আমার কাছে এখনও আছে, কিন্তু সেটাতে গ্যারান্টি দেওয়া যায় না। এটাতে আমি দায়িত্ব নিয়ে গ্যারান্টি দিতে পারবো, আঙুর হাজার পার্সেন্ট গ্যারান্টি মিষ্টি হবে। এটা ছড়িয়ে পড়লে, আমি দুটো এনেছি, সবে দুটো এনেছি, সাড়ে তিনশো টাকার আমার কাছে একটা সব থেকে দামি ভ্যারাইটির মধ্যে পড়ে যায়। সেই দিক দিয়ে আমি বলতে চাইছি যে এটা সাড়ে তিনশো টাকা আমার কাছে অনেক দাম। যারা পাঁচশো টাকা বিক্রি করছে জানি না কোন চিন্তা ভাবনা, একটা গাছ বিক্রি করে আমার একশো টাকা পঞ্চাশ টাকা দরকার নেই, আমার টেন পার্সেন্টের দরকার নেই। আমার একটা গাছে আমার লেবার খরচা এদিক সেদিক নিয়ে একশোটা ভ্যারাইটি আছে, দশটা ভ্যারাইটিতে নাই লাভ নাই করলাম, এত দাম, সেখানে কাস্টমারদের কথা তো ভাবতে হবে। দামটা এত দামের পরে আবার যদি বাড়িয়ে দিই, হ্যাঁ
আচ্ছা, মাটিগুলো তো দেখছি সব বাইরের মাটি আছে, এগুলো কি ডাইরেক্ট nursery থেকে আসছে নাকি?
হ্যাঁ বাইরের মাটি, এখানে এখানে এখানকার মালই না, সব বাইরের মাল, এইসব ডাইরেক্ট আসছে। এটা হচ্ছে লুক আর্ট, এটা লুক আর্ট, এটা গ্যাপটিংয়ের। এই গ্যাপটিংয়ের গাছ এক বছরও লাগছে না, ফল চলে আসছে।
মানে আগের ভিডিও আমরা যেটা দেখেছিলাম যে ছোট্ট মাদার প্ল্যান্টে ফল ছিল।
হ্যাঁ, সেটা আমার দু ফুট ছিল গাছটা, দু ফুট, মানে যে কটা মুকুল এসছে সে কটা ফল দাঁড়িয়েছে, এক থোকা আমার লাঠি পুঁতে বাঁধতে হয়েছে।
আচ্ছা,
আর এটা সেই একই গাছ, এটা ছোট, এই যে গ্যাপটিং, এটা আসছে বছর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে ফল চলে আসবে। ভালো প্রোগ্রাম, আর এর ফল বেশি ঝরে না। আমি একবার কভার স্প্রে করেছি, যার জন্য সব দাঁড়িয়ে গেছে। তাই স্প্রে যারা কম করবে তাদেরও ফল দাঁড়িয়ে যাবে।
দামগুলো কি রেখেছেন?
এটা দাম বেশি,
আগের ভিডিওতে অনেক কমে না আসছে, যে দ্বিতীয় ভিডিওতে দাম সমেত একটু আপডেট দেন।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আঙুরের সঙ্গে সঙ্গে একই দাম রেখেছে।
প্রচুর স্টক আছে।
এই আঙুরটা স্পেশাল আঙুর, এটা হচ্ছে রেড কালার হবে, রেড কালার হবে, অসাধারণ খেতে বা মিষ্টি। মানুষ যেটা চাইছে গ্যারান্টি যদি দেওয়া যায় এই আঙুরটাই দেওয়া যাবে। এটা গ্যাপটিংয়ের নিচে যেটা বেরোবে সেটা বুনো। এই গ্যাপটিংটা হাতে গ্যাপটিং না, গ্যাপটিংটা ম্যাশিংয়ে গ্যাপটিং।
মেশিনে।
হ্যাঁ, এটা একটা হাতে গ্যাপটিং না। তুমি গ্যাপটিংয়ের গ্যাপটিংয়ের জায়গাগুলো দেখিয়ে দাও, দেখো মানে নিচের বুনো গাছের থেকে গ্যাপটিংটা কিন্তু মোটা।
হুম হুম আমি ফার্স্ট টাইম দেখছি, এতদিন ইউটিউব জগতে আছি কিন্তু ফার্স্ট টাইমই সামনে দেখছি এমন
হ্যাঁ, এটা হচ্ছে রেড। আমার কাছে ব্ল্যাকটাও আছে, দেখাবো। এটা মানে মার্কেটে অনেক দামে বেশি বিক্রি হচ্ছে, এর থেকে ছোট ছোট গাছ পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু আমি এটা তিনশো পঞ্চাশ টাকা রেট রেখেছি।
তিনশো পঞ্চাশ।
আমি অ্যাকচুয়াল যে কোনো গাছ বিক্রি করি, আমার মানে খরচাটা, ন্যূনতম খরচাটা আমি দশ টাকা হলে খুব খুশি, আমার বিশ টাকার দরকার হয় না। তিনশো টাকার মালেও দশ টাকা মাল লাভে আমি দিয়ে দিই, আমি এমন একজন মানুষ। হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দিচ্ছি, যেটা লোকে পাঁচশো টাকায় বিক্রি করছে আমি দেখছি। আমার কাছে তুমি দেখিয়েছো এগারোটা এগারোটা নতুন ড্রাগনের ভ্যারাইটি এনেছি আমি। সব যে কোনো মানে নার্সারিতে ভিডিও দেখেছি, সব তিনশো টাকা চাইছি। আমি এভারেজ দাম করেছি, এগারোটা নতুন ভ্যারাইটি এনেছি, ওগুলো সব আমি পঞ্চাশ টাকা করে রেখেছি, সব তিনশো টাকার গাছগুলো পঞ্চাশ টাকা করে রেখেছি। এমনকি আমার ইয়েলোটাও আমি চল্লিশ টাকা করে দিয়েছি। হ্যাঁ, মানে যতটা দাম কমানো যায় মানুষকে গাছ বসানোর জন্যে যে এগোনোর কথা বলছি, আর এই যে বলছি যে দেড়শো কোটি পৌনে দুশো কোটির আবাদ ভারতবর্ষে মানুষের বাস, এবার সেখানে পাঁচশো কোটি হাজার কোটি গাছ লাগাতে বলছি। সুস্থ জীবনযাপনের জন্য গাছই মানুষকে বাঁচাতে পারে, গাছ লাগাতেই হবে। সেই জন্যে প্রতিটা জিনিস প্রতিটা জিনিস আমি চেষ্টা করি যে দামটা সাধারণ মানুষের যাতে সমর্থনের মধ্যে হয়। এই যে তিনশো পঞ্চাশ টাকা দাম রেখেছি, তিনশো পঞ্চাশ টাকা আমার টেন পার্সেন্ট আমি লাভ করছি না, শতকরা দশ টাকা আমার লাভ নেই। কিন্তু আমি ওই বারবার একটা চিন্তা করি যে একজন অসহায় মানুষ, সে তো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে তার তো তিনশো বার ভাবতে হবে যে আমি কি নিতে পারবো। হ্যাঁ, তিনশো টাকা তার কাছে খুব কষ্টদায়ক হবে, কিন্তু মানুষ নিচ্ছে। আর এটা ভ্যারাইটি দেখলে যে কোনো মানুষ বুঝতে পারবে এটা খুব ভালো ভ্যারাইটি। তুমি গাছের পাতাগুলো দেখাও,
একদম পুরো আনকমন পাতা।
হ্যাঁ আনকমন পাতা, পাতাগুলো দেখাও, গ্যাপটিংটা দেখাও। আমি ওই ব্ল্যাকটা দেখাবো, সেটাও এরকম, এটা রেড, এটা আনার সঙ্গে সঙ্গে আমার মানে ভীষণভাবে বিক্রি শুরু হয়ে গেছে। রেটটা যারা এক ধরনের মানুষ অল্পতে যারা সন্তুষ্ট না, আমি তাদেরকে বলবো যে এই যে একই গাছ, এমনকি আমি বলতে পারি আমার পার্শ্ববর্তী নার্সারিতে এই সেম গাছ, সেম প্যাকেট, সেম কোয়ালিটি, অথচ তারা পাঁচশো টাকায় বিক্রি করছে। কিন্তু আমি এতদিন বিক্রি করিনি, আমি বিক্রি করছি, আমি তিনশো পঞ্চাশ টাকায় করেছি। আমি আরও একটা ভিডিও দিয়েছি, তোমাকেও দিলাম।